সুন্দরী রমণীর দিকে কোন দুর্বৃত্ত চোখ তুলে তাকাতে পারবে না ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। সুপ্রিয় দর্শক শ্রোতা, যে যেখান থেকে দেখছেন সকলকে জানাই সালাম ও শুভেচ্ছা। ইসলাম ও রাজনীতির ভিডিওগুলো পেতে আমার smart tune twenty four চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে যাচ্ছে, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। সম্মানিত ভিউয়ার্স, একটি রাষ্ট্র থেকে সকল প্রকার জুলুম, নির্যাতন, হত্যা, ধর্ষণকে বিলুপ্তি ঘটাতে হলে ইসলামী রাষ্ট্রের বিকল্প নাই। আমরা যদি লক্ষ্য করি তাহলে দেখতে পাই, আরব ভূখণ্ডে যখন আইয়ামে জাহিলিয়াত চেপে বসে তখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে ইসলাম প্রতিষ্ঠা করে আরব ভূখণ্ড থেকে সকল প্রকার পাপাচারের কবর রচনা করেন। সম্মানিত ভিউয়ার্স, বাংলাদেশকেও ফ্যাসিস্ট আইয়ামে জাহিলিয়াতের প্রতিচ্ছবিতে পরিণত করেছিল। বাংলাদেশের সকল ধর্মবর্ণের মানুষ, সকল শ্রেণী পেশার মানুষ ফ্যাসিজমের জাতাকলে পিষ্ট ছিল। চব্বিশে ছাত্র জনতার মহাবিপ্লবের মধ্যে দিয়ে বাংলাদেশ থেকে ফ্যাসিস্টের পতন হলেও ফ্যাসিস্টের সহযোগীরা পুনরায় বাংলাদেশের সর্বত্র চাঁদাবাজি, হত্যা, ধর্ষণের মতো নানাবিধ অপরাধ সংগঠিত করে যাচ্ছে। ভয়ঙ্কর বিষয় হচ্ছে, বাংলাদেশের সার্বভৌমত্ব বিরোধী ভারত তাদের র এবং ফ্যাসিস্টের সহযোগীরা মিলে বাংলাদেশের সর্বত্র অন্যায়, অত্যাচার, জুলুম, নির্যাতন, হত্যা, ধর্ষণের মতো নানাবিধ অপরাধ কর্মকাণ্ড ঘটিয়ে পুনরায় বাংলাদেশকে ভারতের করতরাজ্যে পরিণত করার নানাবিধ পরিকল্পনা করে যাচ্ছে। সম্মানিত ভিউয়ার্স, এজন্য বাংলাদেশের সকল শ্রেণী পেশার মানুষ, সকল ধর্মবর্ণের মানুষের উচিত বাংলাদেশকে ইসলামী রাষ্ট্রে পরিণত করা। বাংলাদেশ ইসলামী রাষ্ট্রে পরিণত হলে বাংলাদেশ থেকে সকল প্রকার জুলুম, নির্যাতন, হত্যা, ধর্ষণ বিলুপ্তি ঘটবে। সম্মানিত ভিউয়ার্স, বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় নেতা বাংলাদেশের নারীদের জন্য নিরাপদ বাংলাদেশ বিনির্মাণে ইসলামের দৃষ্টিকোণ থেকে আলোচনা করেছেন। চলুন আমরা তার আলোচনাটি দেখে আসি।
আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু। আমার মা বোনদের কাছে আমি কয়েকটি অনুরোধ রাখতে চাই। এক নম্বর অনুরোধ রাখতে চাই, আমরা যারা এই জামাতের সন্ধান পেয়েছি, এই জামাতের সাথে আমরা যারা শরীক হওয়ার সুযোগ পেয়েছি, নিঃসন্দেহে আমরা সৌভাগ্যবান, আমরা সৌভাগ্যবান। এ কারণে এই সৌভাগ্যবান জামাতের আন্দোলন আমি শুরুতেই বলেছি, এই আন্দোলন নবী রসুলদের আন্দোলন, এই আন্দোলন আল্লাহর আইন এবং সৎলোকের শাসন কায়েমের আন্দোলন, যে আন্দোলনের জন্যই আল্লাহ তাআলা বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই পৃথিবীতে পাঠিয়েছিলেন। কাজে এই আন্দোলনকে বিজয়ী করার জন্য ভাইদের পাশাপাশি বোনদেরকেও ঐক্যবদ্ধভাবে সাহসী ভূমিকা পালন করতে হবে। আমরা যখন দেশের বিভিন্ন জায়গায় যেয়ে যাই, তখন অনেকেই প্রশ্ন করেন, ভাইয়েরা তো আন্দোলন করবেন, কিন্তু বোনদের জন্য আন্দোলন ফরজ কিনা? আমি বলি, যে আন্দোলনে, যে কোরআনের যে আয়াতে ইসলামী আন্দোলন করাকে ফরজ করা হয়েছে, সেই আয়াতে মা বোনদের, ভাই বোনদের মধ্যে আলাদা করে কোনো ইঙ্গিত দেওয়া হয় নাই। সবার জন্য ফরজ। ইসলামী আন্দোলন করা পুরুষের জন্য যেমন ফরজ, নারীদের জন্য তেমনি ফরজ। আল্লাহর আইন এবং সৎলোকের শাসন করার, লড়াই করা, সংগ্রাম করা, ময়দানে ভূমিকা পালন করা ভাইদের জন্য যেমন ফরজ, বোনদের জন্য ফরজ। ইসলামী আন্দোলন করা, নামাজ পড়া যেমন ফরজ, ইসলামী আন্দোলনে লড়াই করা, ভূমিকা পালন করাও তেমনি ফরজ। সুতরাং আমরা আল্লাহর এই জমিনে আল্লাহর আইনকে বিজয়ী করতে চাই। আমরা বাংলাদেশকে আগামী দিনে একটি সুখী, সমৃদ্ধশালী, চাঁদাবাজ মুক্ত, দুর্নীতি মুক্ত, সন্ত্রাস মুক্ত, নৈরাজ্য মুক্ত, আধুনিক, মানবিক, ইসলামিক কল্যাণ রাষ্ট্র আমরা কায়েম করতে চাই। যে রাষ্ট্র বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কায়েম করেছিলেন। আল্লাহর নবী বলেছিলেন, আল্লাহর দিন যদি বিজয়ী হয়ে যায়, তাহলে সানা থেকে হাজরা মউত পর্যন্ত একজন সুন্দরী রমণী একা একই চলবে, তার সতীত্ব হরণ করার কোনো দুর্বৃত্ত এই সমাজে খুঁজে পাওয়া যাবে না। আমরা বাংলাদেশে বলি, বাংলাদেশে যদি ইসলামী রাষ্ট্র কায়েম হয়ে যায়, বাংলাদেশ জামায়াতে ইসলামী যদি সেই সরকার পরিচালনার দায়িত্ব পায়, প্রথম কথা হলো আমরা রাজা হব না, এই দেশের মানুষকে আমরা প্রজা বানাবো না, আমরা হব দেশের সেবক। আর মা বোনদের জন্য বলি, ইসলামী রাষ্ট্র যদি হয়ে যায়, আমাদের প্রিয় জন্মভূমি ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের এই বাংলাদেশে টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, একজন সুন্দরী রমণী এক একই চলবে, তার সতীত্ব হরণ তো দূরের কথা, সুন্দরী রমণীর দিকে কোন দুর্বৃত্ত চোখ তুলে তাকাতে পারবে না ইনশাআল্লাহ।